এদিকে সবশেষে ফাইনাল খেলা শুরু সেনাবাহিনীর, বেঁকে বসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে বেজে উঠল ডক্টর ইউনূসের পতনের ঘণ্টা।
বিদায় ঘণ্টা কি তাহলে বেজে গেল? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব এই পরিস্থিতি দেখে যে ঘন্টাটা বোধ হয় বিদায়ের ঘন্টায় বাজতে পারে।
কলকাতায় বসে আওয়ামী লীগ তাদের ব্লু প্রিন্ট তৈরি করে ফেললো। সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললে। জমে গেছে খেলা, জয় বাংলা, একদম খেলা জমে গেছে বাংলাদেশে।
গত পরশুদিন রাতে ক্যান্টনমেন্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সেনা প্রধান জেনারেল ওয়াকার খানের সাথে বৈঠক করেছেন। প্রিয় বন্ধুরা, রাজনীতি একটু প্যাচ খেয়ে গেছে।
সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় চলছে, যদিও গণমাধ্যমে এটা ব্ল্যাকআউট, হয়তো 1-1.5 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে একটা দফা রফা হবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললেন। কলকাতায় বসে আওয়ামী লীগ তাদের ব্লু প্রিন্ট তৈরি করে ফেললো। Location new town. তারা একেবারে প্রস্তুতি নিয়ে ফেলেছেন যে কিভাবে তারা বাংলাদেশে আবার তাদের জায়গা তৈরি করবেন। 12টা বিষয়ে তারা আলোচনা করেছেন, তথ্য বিশ্লেষণ করেছেন, মানুষের সঙ্গে আবার নিবিড় জনসংযোগ কিভাবে করা যায় সেই চিন্তাভাবনা কিন্তু তারা ইতিমধ্যে করে ফেলেছেন এবং যাবতীয় প্রস্তুতি এই মুহূর্তে তাদের তরফে সেরে ফেলা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে শুরু করে 25 জন শীর্ষ নেতা কলকাতায় নিউ টাউনে বসে আলোচনা সেরে ফেললেন কিভাবে তারা বাংলাদেশে আবার মানুষের কাছে জনপ্রিয় হবেন, কিভাবে তারা নিবিড় জনসংযোগের জায়গা খুঁজে পাবেন, কিভাবে তারা বাংলাদেশের মানুষের ভালোবাসা আবার পাবেন এবং তাদের সর্বোচ্চ শীর্ষ নেত্রী শেখ হাসিনার নির্দেশেই নিউ টাউনের একটি 5 তারা হোটেলে এই 25 নেতার একেবারে গোপন বৈঠক, সেই বৈঠকের ব্যাপারেই আপনাদেরকে জানাতে আমার এই প্ল্যাটফর্মে আবার আসা। এই যে আওয়ামী লীগের নেতারা আলোচনা করলেন, সেই আলোচনা কি হলো, কার নেতৃত্বে বৈঠক হলো, এবার আসুন চলুন একটু বিস্তারিত যাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সেই ওবায়দুল কাদেরের নেতৃত্বে বৈঠক হয়ে গেল। ওবায়দুল কাদের বোঝানোর চেষ্টা করলেন।
আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে যে কিভাবে তাদেরকে ফিরে কাজ করতে হবে, মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ স্থাপন করতে হবে। এবং এই যে 5ই আগস্টের পর থেকে পরবর্তী যে পর্যায়, সেই পর্যায়ে ডক্টর ইউনূস যে কিছু করেনি, বাংলাদেশের সার্বিক উন্নয়নে জোর দেননি, কোনোটাই যে কিছু করেননি, সেটাই হবে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় হাতিয়ার। ওবায়দুল কাদের সেটাই কলকাতার নিউ টাউনে বসে বৈঠকে প্রথম শর্ত রাখলেন, ইউনূসের গাফিলতি, ইউনূসের গাফিলতি হবে আওয়ামী লীগের প্রচারের মূল প্রধান ইস্যু। 2 নম্বর বিষয়, এটা নিয়েও ওবায়দুল কাদের তথ্য বিশ্লেষণ করেছেন, অন্যান্য শীর্ষ নেতাদের মতামত নিয়েছেন। তিনি যে শুধু নিজের মতামত বসিয়ে দিয়েছেন তা নয়, সেখানেও তিনি বললেন ইউনূসের গাফিলতির পাশাপাশি ইউনূস সরকার যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সংস্কারের কথা বলেছিল, আরও ব্যবসা বাণিজ্যের কথা বলেছিল, যেগুলো সে করতে পারেনি অথচ মৌখিক মন্তব্যে বা স্টেটমেন্টে দিয়েছিল, ওইগুলোকেই করতে হবে, ওই কাজগুলোই আওয়ামী লীগ সম্পূর্ণ করবে। তারা দেখাবে মানুষকে যে ডক্টর ইউনূস যেটা করেননি মৌখিক প্রতিশ্রুতি দিয়ে, সেটা তাদেরকে করতে হবে। 3 নম্বর বিষয়, ভারত এবং চীন দুটো দেশকেই বাংলাদেশের লাগবে। ভারতের সঙ্গে সম্পর্ক ঝালিয়ে নিতে গেলে ভারতের সঙ্গে শেখ হাসিনা সময়কার যে চুক্তি, যে অনেকগুলো চুক্তি যেগুলো স্থগিত অবস্থায় পড়ে রয়েছে, বাতিল হয়ে গেছে, সেগুলোকে কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই জায়গাটাও দেখতে হবে। সেটাও কিন্তু ওবায়দুল কাদের তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এবং লীগের নেতারা বলেছেন অবশ্যই অবশ্যই এই বিষয়টা নিয়ে দেখতে হবে, ভারতের সঙ্গে সম্পর্কটাকে ঝালিয়ে নেওয়া দরকার। চীনকেও খেপালে চলবে না। চীন সফরে গিয়েছিলেন ডক্টর ইউনূস, বলেছিলেন অনেক কিছু আনবেন টানবেন, চীনও ঋণ টিন দেবে বলেছিল, এখনো পর্যন্ত কোনো দিশা নেই। সেই জায়গাটাতেও হিট করতে হবে। অর্থাৎ নির্বাচনী ইস্যু কিন্তু একেবারে পরিষ্কার, এবং নির্বাচনে জিতে আসার পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পর কিভাবে আওয়ামী লীগ এগোবে, কাজ করবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ 2 step forward 1 step backward, অর্থাৎ নতুন পরিকল্পনা যেমন আওয়ামী লীগ দেবে, আবার যে পরিকল্পনা দিয়ে করতে পারেননি ডক্টর ইউনূস, তার যে গাফিলতি রয়েছে, যে ফাঁক ফোকর রয়েছে, সেগুলোকেই করার গুরুদায়িত্ব কাঁধে তুলে নিচ্ছে আওয়ামী লীগ। কলকাতার নিউ টাউনে বসে সেই বৈঠক, ওবায়দুল কাদের পাখি পোড়ার মতো করে বোঝালেন তার নেতাদেরকে যে এই বৈঠক নেত্রীর নির্দেশে হচ্ছে এবং কলকাতার মতো সেফেস্ট জায়গায় বসে হচ্ছে, ফলে আমাদেরকে আগামী দিনে কোন কোন দেশগুলোর সঙ্গে কি কি ধরনের সম্পর্ক রাখতে হবে, চুক্তি বা মৌ স্বাক্ষর যেগুলো হয়েছিল সেগুলোকে কিভাবে পুনরুদ্ধার করা যায়, এই বিষয়গুলোকে নিয়েই কিন্তু নিউ টাউনে হয়ে গেল বৈঠক। প্রিয় দর্শক বন্ধু, অর্থাৎ বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো যেমন প্রস্তুতি নিতে শুরু করেছে, বিএনপি যেমন প্রস্তুতি নিচ্ছে, জামাত যেমন চাইছে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিলে তারা তাদের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ তারা নিতে পারবেন, ঠিক সেরকমভাবেই আওয়ামী লীগের নেতারা দেশের বাইরে থেকেও পরিকল্পনা গোছাতে শুরু করেছেন। নেত্রী দেশে ফিরলেই সেই পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্ব দেবে তারা। বাংলাদেশ একেবারে প্রস্তুত, ডক্টর ইউনূসের গাফিলতিকেই মূল ইস্যু করে এগোতে হবে। আওয়ামী লীগের কল বলে দেওয়া হয়েছে স্তরে স্তরে সদস্য সমর্থক সতীর্থদেরকে এটা জানিয়ে দিতে হবে, ইউনূসের গাফিলতিই হবে বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার মূল প্রচার।
জমে গেছে খেলা, জয় বাংলা, একদম খেলা জমে গেছে বাংলাদেশে। এবার এই নিউ টাউনের বৈঠক তো হলো, ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে, আরো কিছু কনফিডেন্সিয়াল জিনিস যেগুলো সবটা আপনাদের সামনে আনলাম না। এই বৈঠকের পর দেখার যে আওয়ামী লীগ এবার কিভাবে গোটা পরিকল্পনাটাকে কার্যকর করে।
গত পরশুদিন রাতে ক্যান্টনমেন্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সেনা প্রধান জেনারেল ওয়াকার খানের সাথে বৈঠক করেছেন। মির্জা ফখরুল আলমগীরের সাথে বেগম খালেদা জিয়ার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রিটায়ার্ড ফজলে আকবর উপস্থিত ছিলেন। কি আলোচনা হয়েছে তাদের মধ্যে এটি নিয়ে দেখলাম যে অনেকেরই আগ্রহ রয়েছে। আমি খোঁজ খবর নিয়েছি এবং আমার সূত্র যেটা নিশ্চিত করেছে, তারা মূলত গিয়েছিলেন যে তারেক রহমান বাংলাদেশে এলে তার সিকিউরিটির বিষয়টি নিয়ে আলাপ করতে। তারেক রহমান নভেম্বরের সম্ভবত 28 তারিখে সৌদি আরব যাবেন ওমরা হজ করতে এবং তখন তিনি সিদ্ধান্ত জানাবেন যে তিনি কবে বাংলাদেশে আসবেন। তিনি বাংলাদেশে এলে ডেফিনেটলি তার সিকিউরিটি রিস্ক আছে, একদম এটা বুঝতে আসলে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। তিনি সিকিউরিটি রিস্ক আছে, এটা তার দল মনে করে, এটা তিনি মনে করেন। সুতরাং তিনি এলে 3 মাসের জন্য তিনি সেনা প্রধানের কাছে নিরাপত্তা প্রোটোকলের জন্য অনুরোধ করেছেন। সেই সময় মির্জা ফখরুলের টেলিফোন থেকে তারেক রহমানের সাথে জেনারেল ওয়াকার খান কথা বলেন এবং আপনারা জানেন যে তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তার জন্য বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং ব্রিটেন থেকে দুটো বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়েছে। এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। কদিন আগে বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল আলমগীর, আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তারা গিয়েছিলেন এবং সেই বৈঠক থেকেও কিন্তু তারা তাদের ফোনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস কথা বলেছিলেন এবং সেই আলাপে তারেক রহমান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছিলেন তার এই বুলেট প্রুফ গাড়ি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য। সুতরাং ক্যান্টনমেন্টে মির্জা ফখরুল আলমগীর গিয়েছিলেন প্রধানত এই আলাপটা করতে, তারা অনেকক্ষণ ছিলেন। এর বাইরেও আরো নানান বিষয়ে আলাপ হয়েছে, তার মধ্যে একটি ছিল কোন ব্যবস্থায় আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি সম্ভবত অনুধাবন করতে পারছে যে they have been trapped. যদি ডক্টর ইউনূস তার অধীনে বর্তমানের প্ল্যান অনুযায়ী ইলেকশন করতে পারেন, তাহলে প্রশাসন, জেনারেল ওয়াকার খান এবং ডক্টর ইউনূস এই তিনটি বলয় মিলে জামাতে ইসলামকে ক্ষমতায় আনার জন্য সব আয়োজন তারা রেডি করে রেখেছে। বিএনপিকে তারা মূলা ঝুলিয়ে এত দূর পর্যন্ত এনেছে। এটা আমার ধারণা যে ডক্টর ইউনূসের প্ল্যান অনুযায়ী ইলেকশনটা হবে না। আমার ধারণা একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এমনও হতে পারে যে ফেব্রুয়ারি নয়, জানুয়ারির শেষেও নির্বাচন হতে পারে। পর্দার আড়ালে আমি সবসময় বলছি যে এখন খেলা যতটা দৃশ্যমান তার চেয়ে অনেক বেশি হচ্ছে পর্দার আড়ালে। গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশের প্রতি আমেরিকার যে দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক অবস্থান সেটা অনেকখানি বদলে গেছে। তো আমেরিকার এখন আর ডক্টর ইউনূসকে দরকার নাই। ডক্টর ইউনূস আমেরিকার কাঙ্ক্ষিত সাপোর্টটা দিতে পারেনি এবং আরাকান আর্মি is losing, তারা এখন ক্রমশ পিছু হচ্ছে যারা খবর রাখেন। এইদিকে আমেরিকা একদিকে বদলে গেছে, আরেকদিকে ডক্টর ইউনূস চাচ্ছে যে কোনোভাবেই হোক জামাতকে ক্ষমতায় আনতে। জেনারেল ওয়াকার, আমি বারবার বলেছি, সে পলিটিক্যালি তিনি জামাতি মানসিকতার, এবং আজকাল এটাও শোনা যাচ্ছে যে মিসেস ওয়াকারও জামাতি ভাবধারায় আজকাল মানে জামাতি ভাবধারায় নাম লিখিয়েছেন। তার মানে জেনারেল ওয়াকার এবং মিসেস ওয়াকার এখন জামাতের পারপাস সার্ভ করছে। তো এই অবস্থায় বিএনপি তো ফুল কট, এবং বিএনপি এটা টের পাচ্ছে। সুতরাং বিএনপি এখন চাইছে যে একটা কেয়ারটেকার সরকারের অধীনে যদি নির্বাচন করা যায়। বিএনপি এই 2-3 দিন আগেও বললো যে ডক্টর ইউনূসকে তারা কেয়ারটেকার গভর্নমেন্টে কনভার্ট করার জন্য অনুরোধ করেছিল, বা অ্যাটলিস্ট কেয়ারটেকার গভর্নমেন্টের ভূমিকা পালন করার কথা ছিল। 2 দিনের মাথায় কিন্তু বিএনপি তার সেই অবস্থানটাকে পুনর্বিবেচনা করছে এবং বিএনপি চাইছে যে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে, এবং তত্ত্বাবধায়ক সরকারটা কেমন হবে, কে প্রধান হবে, সেটা নিয়ে আমি আরেকটি পর্বে কথা বলবো, কারণ সেটি একটু বড় অংশ। কিন্তু এই যে বিএনপির যে অবস্থান পরিবর্তন, বিএনপি যে ফুল মানে জামাত, ইউনূস, ওয়াকারের এই চক্রের কমিটমেন্টে পড়েছে, এই সময় আমেরিকা বিএনপিকে পরামর্শ দিয়েছে একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য। আমেরিকা বলেছে যে আওয়ামী লীগ এবং অন্য অন্য সমমনা দলগুলোকে বাইরে রেখে যেন তেন একটা নির্বাচন যদি করে, সেই নির্বাচন একদিকে যেমন গ্রহণযোগ্যতা পাবে না, ঠিক তেমনি বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে বিএনপি নতুন সরকার চালাতে গিয়ে অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে, যেটি তাদের জন্য ভালো হবে না। সুতরাং আমেরিকা এই মুহূর্তে বিএনপিকে পরামর্শ দিচ্ছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করবার জন্য। এই ইনক্লুসিভ ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। সুতরাং আওয়ামী লীগ বা যারা বাংলাদেশের উন্নতি চায়, গণতন্ত্র চায়, তাদের দাবি কিন্তু free, fair and inclusive election. আপনি শুধু ইনক্লুসিভ ইলেকশন করবেন কিন্তু সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে না। আপনি একটা ঠিক করবেন যে ঠিক আছে আওয়ামী লীগকে আমরা 10টা সিট দিয়ে দেবো, এরকম একটা ষড়যন্ত্র কিন্তু চলছে, আমার কানে আসছে। এবং আওয়ামী লীগের মধ্যেও ডিপ স্টেটের দালাল আছে এবং এখনো আছে। এটা খুব অ্যালার্মিং। এবং ডিপ স্টেট বা যারা আওয়ামী বিরোধী ষড়যন্ত্র করছে তারা আওয়ামী লীগের কাছে নতুন একটা প্রস্তাব পাঠাতে চাচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হবে এবং এতগুলো সিট তাদের দেওয়া হবে। আমার কথা হলো, যদি ইনক্লুসিভ ইলেকশনই হয় তাহলে কি করে জানবো আমরা যে এতগুলো সিট আওয়ামী লীগ পাবে, এতগুলো সিট বিএনপি পাবে? তাহলে সেটা কি আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? যাই হোক, বিএনপি এখন ইউনূসকে যদি ইউনূসের উপরে নির্ভর করে নির্বাচনে যেতে চায়, বাজি ধরে বলতে পারি, এবং যদি আওয়ামী লীগকে দূরে রাখার চেষ্টা করা হয় তাহলে বিএনপিকে হারিয়ে জামাতকে ক্ষমতায় আনা হবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচন হয় সেক্ষেত্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা এনশিওর করতে হবে। যদি মানে আওয়ামী লীগকে এনে কারচুপিপূর্ণ নির্বাচন করা হয় তাহলে সেটিও আওয়ামী লীগকে জোর করে হারালে, আওয়ামী লীগ যদি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয় that's fine, কিন্তু আওয়ামী লীগকে যদি ষড়যন্ত্র করে হারানো হয় তাহলেও পরবর্তীতে যিনি নির্বাচিত হয়ে ক্ষমতা আসবেন তার জন্য সরকার চালানো খুব একটা সুবিধা হবে না। প্রিয় বন্ধুরা, রাজনীতি একটু প্যাচ খেয়ে গেছে এবং আজ যেটা বলছি সেটা যে কালকে সে স্ট্যান্ডে রাজনৈতিক দল থাকছে বা আমরাও বলতে পারছি যে ওইটাই। তো এই ক্রমাগত পরিবর্তনশীল এই অবস্থায় অক্টোবর তো শেষ হয়ে গেল, নভেম্বরে অনেক দেখবেন যে অনেক কিছু বদলাচ্ছে।
সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় চলছে, মানে অ্যাজ if এটা এমনভাবে তোলপাড় শুরু হয়েছে, যদিও গণমাধ্যমে এটা ব্ল্যাকআউট। এটা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম যে এখনো ফেসিবাদের দোসর এবং প্রিন্ট মিডিয়াগুলো যে এখনো ভারতের দালাল তার প্রমাণ। এই জন্য ভারতের দালালদের বিরুদ্ধে নিউজ করে না, অথচ এটা নিয়ে বিরাট ঘটনা চলছে। মানে এমন ঘটনা যে শীঘ্রই হয়তোবা এক দেড় সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে একটা দফারফা হবে। একটা দফারফা তো অলরেডি হয়েছে প্রায়, বাকিটুকু হবে, আর একটা দফারফা চূড়ান্তভাবে হবে শীঘ্রই। দর্শক, একজন সেনাপ্রধান আর একজন রাষ্ট্রপতি চুপ্পু। এই সেনাপ্রধান অনেকটা সাইজ হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির হাত ধরে অনুরোধ করেছিলেন যাতে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি মামলা না করেন। স্যার, মামলা করবেন না কেন? সেনাবাহিনী দুর্নাম হবে। এমন ওয়াকার প্রাণপণ চেষ্টা করেছেন গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর, বিশেষ করে সার্ভিং জেনারেলদের বাঁচাতে চেয়েছেন। এবং ওয়াকারের আশ্বাসে কিন্তু জেনারেলরা পালায়নি, কিন্তু একজন বা দুইজন যারা পালিয়েছে সার্ভিং, সাবেক তো অনেকে পালিয়েছে, তারা হয়তো বুঝতে পেরেছিল যে ওয়াকার বাঁচাতে পারবে না। আর বাকি যারা পালায়নি তারা ভেবেছিল যে ওয়াকার বাঁচাতে পারবে, কিন্তু বাঁচাতে পারেনি। তো দর্শক, সেই ওয়াকারের কিন্তু একটা দফারফা হয়েছে। কি মামলা হয়েছে, চার্জশিট দাখিল হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কোর্টে প্রডিউস হয়েছে, তারপরে ফর্মালি গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন বাকি আছে তাদের এই কথিত সাবজেল এবং এসি প্রিজন ভ্যান থেকে একদম সাধারণ আসামিদের কাতারে নিয়ে আসা, that means Keraniganj অথবা কাশিমপুরে নিয়ে আসা, এটা বাকি, বাকি ঘটনা হয়ে গেছে। তো দর্শক, এই জায়গায় ওয়াকারের জয় বাংলা। ঠেকাতে পারেননি, বাকিটুকু পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। ওয়াকারের দায়িত্ব পালনরত অবস্থায় ওয়াকারের চোখের সামনে গুম খুনে জড়িত সার্ভিং জেনারেলদের ফাঁসি হবে, কেউ ঠেকাতে পারবে না। তাদেরকে এসিযুক্ত শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির রশিতে হয়তো বা ঝুলতে হবে। There is no alternative. রাজনীতিবিদরা এ বিষয়ে সোচ্চার হচ্ছেন। দেখেন যেভাবে অভিযোগ আনা হচ্ছে তাতে, এবং ওয়াকার একসময় রাজনীতিতে খবরদারি করত, পলিটিক্যাল বিষয়ে মন্তব্য করত এবং বলতো 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে, রাজনীতিবিদরা ভালো হয়ে যান, নইলে বিপদ আছে কপালে, ধমক দিত। না, সেই যুগ নাই। এখন ওয়াকার লাইনে এসেছেন, রাজনীতি নিয়ে অনেক দিন যাবৎ কোনো কথাবার্তা বলেন না। এখন ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষের শক্তি, ডেফিনেটলি তিনি ভূমিকা পালন করেছেন। তিনি চাইলে গুলি করতে পারতেন, হাসিনাকে রক্ষা করতে পারতেন না, গুলি করতে পারতেন, তারপরে ঝামেলা হতো।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।